في القرآن المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس والشجرة الملعونة في القرآن. الحمد لله. আজ পবিত্র বয়ানের পূর্বে আমি আমার এই মাথা সির মোবারক সিরকে আমার মালিক পাকের কদম পাকে ধারণ করো তো আদেশ মোতাবেক পবিত্র কারবালা শরীফের বয়ান করার পূর্বে আমি আরেকটি ঘটনা যেটা হৃদয় বিদারক সেটা উল্লেখ করতে চাই যে হযরতে ইমামে পাক শহীদ কারবালা পাকে যেই মর্মান্তিক এবং হৃদয় বিদারক এবং পৃথিবীর মধ্যে বিরল থেকে বিরলতম যে জুলুম অত্যাচার দ্বারা তাকে রক্তে রঞ্জিত করে শহীদ করা হলো, কে করল, কার এর পিছনে হাত আছে? এবং খালি আমাদের ছোট ইমাম পাক আলাইহিস সালাতু তাসলিম পাক নয়, আমাদের বড় ইমাম পাক আলাইহিস সালাতু তাসলিম পাককেও যেভাবে মর্মান্তিক ভাবে শহীদ করা হয়েছিল তার পিছনে কার হাত আছে? আজ যদি আমাদের শাহনশাহ কারবালা হযরত ছোট ইমাম পাক আলাইহিস সালাতু তাসলিম পাকের শরীর মুবারকে বাহাত্তরটা তীরের আঘাত, বল্লামের আঘাতে জর্জরিত হয়ে যায় সেই ইমাম নুরানি বদন, তাহলে হযরত বড় ইমাম পাক আলাইহিস সালাতু তাসলিম পাকের কলিজাকে বিষ দ্বারা সত্তরটা টুকরায় যে বার করে দিয়েছিল, টুকরা টুকরা হয়ে হযরত ইমাম পাক, কার হাত ছিল তার পিছনে? যদি আজ আমরা পবিত্র কারবালা শরীফের এই পুরানো ইতিহাস এবং পটভূমিকা না জানি, তাহলে কিন্তু আমাদের জানাটা সম্পূর্ণ আধুরা থেকে যাবে যে কোন মালাউন, কোন কাফেররা এইভাবে নির্মম অত্যাচার করতে পারে ইমাম পাকের উপরে, যে ইমাম পাকদেরকে নিয়ে দয়াল নবী পাক সদা সর্বদা সিনার সাথে লাগাতেন, চুম্বন দান করতেন, সাহাবাদের মধ্যে ওনাদের ইজ্জতকে বয়ান করতেন, যে ইমাম পাক আমার হুজুরে পাক পবিত্র সেজদা মুবারক পড়ে থাকতেন, দুই ইমাম পাক এসে পিঠ মোবারকে খেলা করতেন, সকল সাহাবাদের সামনে তিনি ইমাম পাকের যে মর্যাদা শান দুই ইমাম পাকের তুলে ধরেছিলেন। কিন্তু কারা যারা ষড়যন্ত্র করে আজ বড় ইমাম পাকের বিষ দ্বারা সত্তরটা টুকরা করে কলিজা মুবারককে বার করে দিল, কে ছিল সেই মারদুদ মালাউন? তা আজ আমি সেই ঘটনা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বয়ান করব ইনশাআল্লাহ। তারপরে আগামীকাল থেকে কারবালা সফর গমে হোসেন পাক আমার শুরু হবে। যে আজ হযরতে মাওলায়ে কায়নাত পাক যখন গদিতে বসলেন, তখন মালাউন মারদুদ, মুনাফিক আযম, শয়তান মুআবিয়া সাংঘাতিক ভাবে তার পিছনে দুশ্মনীতে নেমে পড়ল। এবং এই দুশ্মনী খালি মুআবিয়া করেনি, এর দুশ্মনী তার মা করেছিল, তার বাপ আবু সুফিয়ান করেছিল। এবং সেই ঘটনাটা আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাককে পবিত্র কোরআন শরীফের মধ্যেও বর্ণনা করে দেওয়া হয়েছিল। আল্লাহ পাক বলে দিয়েছিলেন, ওমা জাআলনা রুয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস ওয়াশ-শাজারাতাল মালউনাতা ফিল কুরআন। এই যে আয়াত দ্বারা আমাদের একটি কিতাব দরবার পাকের মাওলানা তাহের কাদরি সাহেব হুজুর মাওলা পাকের যিনি খাদেম ও কাতিব ছিলেন লিখেছিলেন যে শাজারাতুল মালউনা বলে কিতাব, সেইটার বাংলা তরজমা। আজ আমি আপনাদের সামনে সেই কিতাব থেকে যেটা আমার মালিক পাক তোহফা দিয়েছেন আমাকে আমার ইলমের জন্য, তো আমি সেই কিতাব যখন পড়লাম তখন দেখতে পেলাম এই আয়াত পাকের তাফসীরে কি লেখা আছে যে দয়ার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাককে আগাম জানিয়ে দেওয়া হয়েছিল একটা ফিতনা সম্বন্ধে এবং একটা বিষাক্ত দারখত গাছ সম্বন্ধে শাজারাতুল মালউনাতে যেমন বলা হয়, দুটো গাছের কথা কোরআন শরীফের মধ্যে বলা আছে, একটা শাজারাতুত তাইয়্যিবা, একটা শাজারাতুল মালউনা। শাজারাতুত তাইয়্যিবা পবিত্র বৃক্ষ, আর শাজারাতুল মালউনা তার অপোজিট, যেটা অভিসম্পদ, অভিসম্পদ এবং যার উপরে লানত করা হচ্ছে সেই বৃক্ষ। আর এখানে শাজারাতুল মালউনা বলতে বংশকে বোঝানো হয়েছে, যেমন শাজারাতুত তাইয়্যিবা বলতে পবিত্র বংশকে বোঝানো হয়েছে। তো শাজারাতুত তাইয়্যিবা হচ্ছে হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক, আহলে বাইত পাক, পাঞ্জাতন পাক থেকে নিয়ে আমাদের দরবার পাক অবধি এই শাজারায়ে তাইয়্যিবা নূরিয়া আলিয়াকে শাজারায়ে তাইয়্যিবা বলা হয়, আর যেটাকে ফ্যামিলি ট্রি বলা হয় পবিত্র। আর যেটা শাজারাতুল মালউনাতা সেটা হচ্ছে এই আবু সুফিয়ান এবং এই মারদুদের এই নাপাক বংশ। তো দয়াল নবী পাককে যে দেখানো হয়েছিল স্বপ্ন, যে উনি সেই স্বপ্ন দেখে দয়াল নবী পাক বেসাল পাক কিছু পূর্বে দেখেছিলেন, তারপরে আমার নবী পাককে কেউ হাসতে দেখেননি। কি দেখেছিলেন? যে দয়াল নবী দেখলেন কিছু বানরের সকল বানরের সুরাতে হুজুরে পাকের মেম্বার শরীফের উপরে চড়ছে, হুজুর পাকের পবিত্র মেম্বার মদিনা শরীফের উপরে চড়ছে বানরের দল। হুজুরে পাক এই স্বপ্ন দেখে আর সহ্য করতে পারলেন, উনি গমগীন হয়ে গেলেন। তো দয়াল নবী পাককে বারবার করে দেখিয়ে দেওয়া হয়েছিল যে আমার মাহবুব দেখে নেন আপনি দুনিয়ার বুকে একটা নাপাক বংশ সদা সর্বদা আপনার বংশের প্রতি দুশ্মনী করবে, এবং ফের ইমাম পাকের পবিত্র শাহাদাতের মাটিও আমার দয়াল নবী পাককে দেখিয়ে দেওয়া হয়েছিল। তাহলে আজ দয়াল নবী পাককে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছিল, মেহবুব আপনি দেখে নেন আপনার উম্মতের মধ্যে এরা এইরকম জুলুম করবে। তা সেই শাজারাতুল মালউনাটা কি?
এরা হচ্ছে বনি উমাইয়া এবং হাশিম খানদান। হযরতে হাশিম থেকে নিয়ে আমাদের এই পবিত্র নুরানি ধারা চলছে, আর বনি উমাইয়া হচ্ছে মাবিয়া বংশ। এই বনু উমাইয়া আর হাশিমি এই দুই বংশের মধ্যে হামেশা ঝগড়া এবং রাজনৈতিক বিবাদ চলে আসছে। বনি উমাইয়ারা কখনো হাশমি বংশের উপরে প্রাধান্য লাভ করতে পারেনি। এনারা ছিলেন সাদাসিধে, এনারা ছিলেন জ্ঞানী, এনারা ছিলেন সেবক, এনারা ছিলেন পবিত্র কাবা শরীফের খিদমতদার, এনারা সমস্ত হজ পাকের ব্যবস্থা করতেন। আর রাজনৈতিক দিক থেকে মালাউন বানি উমাইয়া এরা প্রভাব প্রতিপত্তি সম্পদের ঊর্ধ্বে ছিল, সেই জন্য কিন্তু মানুষ ওদের দিকে বেশি ছিল না। এই দিকে রেসপেক্ট ও তাজিম ছিল বানি হাশিমের দিকে। সেই জন্য সেই ঝগড়া চলতে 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 একদিন কি হলো, সম্পূর্ণ ওদের মানে আলো বিবেচনার জ্ঞানের বাইরে আমার নবী পাক যখন এসে শোনালেন যে আমি হচ্ছি নবী, আমাকে তোমরা রাসূল বলে মানো এবং এক আল্লাহ ওয়াহদাহু লা শারীক এবং আমি তার প্রেরিত রাসূল, আমাকে মানো, আল্লাহকে এক বলে মানো, তোমরা তাহলে জান্নাতে যাবে। তখন ওরা অবাক হয়ে গেল। বনি উমাইয়ার আবু সুফিয়ানের অবাক, ইয়ে কি, এ তো জীবনে শুনিনি এ কথা। এ কথা আজ আমরা তিনশো ষাটটা মূর্তি কাবার মধ্যে রেখেছি, সেই মূর্তিগুলোকে মানছি, আর মুহাম্মদ এসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ একটা খোদাকে মানাচ্ছে আর বলছে মানলে জান্নাতে যাবে। এ তো সম্পূর্ণ আমাদের মানে সেন্সের বাইরের জিনিস বলে দিয়েছেন। তখন ওরা গেস করলো, যদি আজ মুহাম্মদ এই মিশনটাকে নিয়ে আগে বাড়ে তাহলে আমাদের খানদান আর জীবনে উঠতে পারবে না, আমরা বনি উমাইয়ার জীবনে মাথা দেখাতে পারবো না। আর এইভাবেই চলতে লাগলো। তাই হলো, ওরা হুজুরে পাক দয়াল নবী পাককে বারবার প্রতিহত করেছিল, আমার হুজুরে পাককে আটকানোর চেষ্টা করেছিল, ওনার পাবলিক মিশনটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা পেরে ওঠেনি। ইভেন যে কটা যুদ্ধ হয়েছিল মাওলা হুজুর রাসূল পাকের সাথে ওই কাফের মালাউনদের একটা যুদ্ধ বদর বাদে সব কটা যুদ্ধের যে কমান্ডার ছিল আপনার, সে ছিল আপনার আবু সুফিয়ান। তাহলে এবার আপনি চিন্তা করুন, প্রত্যেকটা যুদ্ধ এগেনস্ট রাসূল পাকের সে হচ্ছে সেনানায়ক, সেনাপতি, লিডার। এবং এইদিকে একটা যুদ্ধ যেটা বদর, এইবারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাককে কিছু করতে পারলো না। বদরের যুদ্ধ যখন হলো, এই যুদ্ধে যখন হযরতে ইমাম মাওলা মুশকিল কুশা পাক হাজির হলেন জুলফিকার নিয়ে, সত্তর জন যারা কাফের মারা গিয়েছিল তার মধ্যে একা হচ্ছেন মাওলা মুশকিল কুশা পাক পঁয়ত্রিশ জনকে মেরেছিলেন। এবং পঁয়ত্রিশ জন কারা ছিল না, এই বনি উমাইয়া, মাবিয়া এবং আপনার আবু সুফিয়ান, হিন্দা, এদের আত্মীয়, কারোর বাবা, কারোর দাদা, কারোর চাচা, কারোর আত্মীয় স্বজন, খুব নিয়ারেস্ট আত্মীয় স্বজনকে হুজুর মাওলায়ে কায়নাত একেবারে তরবারির আগায় দিয়ে সোজা করে দিয়েছিল, তাদের জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। সেই দুঃখে, সেই ক্ষোভে তারা কি করলো, ফের যখন জঙ্গে ওহদ হলো, সেই ওহদের যুদ্ধ ওরা প্রতিজ্ঞা করলো যে যে কোনো ভাবে মুহাম্মদ, আলী এবং ওনার চাচা হামজাকে মারতেই হবে। আর সেই সুযোগ পেয়ে গেল। চিন্তা করো, সেই সুযোগ যখন পেয়ে গেল, যখন একজন মরদুদ সে কি করলো, তীর দ্বারা হযরতে আমির হামজা পাককে শহীদ করলো। সাথে সাথে তারপরে এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, মুআবিয়ার মা হিন্দা কি করলো, ছুটে গিয়ে সেই আমির হামজা পাকের উপরে কি করলেন, নবী পাকের চাচার দেহ মোবারক, লাশ মোবারকের বুকের উপরে বসে গেল একজন মহিলা। চিন্তা করুন কি নির্মম পিশাচ, পিশাচিনী জাহান্নামী হতে পারে। সে পুরুষ দেহের উপরে বসে গিয়ে খালি বসলো না, নাক মোবারক কেটে নিল, কান মোবারক কেটে নিল, সিনা ফেড়ে কলিজা মোবারক বার করে নিল এবং ওই নাক কানগুলো গলায় হারের মতো করে নিল আর কলিজা মোবারককে চিবাতে লাগলো। চিন্তা করুন, পৃথিবীর বুকে এই ঘটনা আর দ্বিতীয় হয়নি। এইরকম পিশাচ নারী ছিল, তারই ছেলে তো মাবিয়া, তার কারণে আজ কারবালা ঘটলো। বড় ইমাম পাকের কলিজা মোবারক টুকরো টুকরো হলো। যে বড় ইমাম পাকের পবিত্র বংশ লতিকা থেকে আমাদের এই পবিত্র মালিক পাকের খানদান পাক আসছে, যে বংশের কদম পাকে আজ আমরা আশ্রয় নিয়েছি, সেই মালাউন হিন্দা মালাউনা কি করলো, চিবালো, চিবিয়ে খেতে পারলো না, থুতু করে ফেলে দিল। সেখান থেকে ওর নাম হলো আকেলাতুল আকবার, অর্থাৎ কলিজে চিবানে ওয়ালি। তাহলে এই জিনিসটা আমাদের জানা দরকার। কিন্তু এখানে কেতাবে এসছে ও খেতে পারলো না, খাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কেতাবে তার উত্তর দেওয়া হয়েছে এই জন্য খেতে পারিনি, ও ছিল জাহান্নামী। আর হযরত আমির হামজা পাক উনি ছিলেন জান্নাতি। জান্নাতির কোন অংশ কোন জাহান্নামীর কাছে যেতে পারে না, জাহান্নামীর পেটে যেতে পারে না কোনো অংশ, সেই জন্য ও বমি করে দিতে বাধ্য হয়েছিল। তা সেই পিশাচিনী এইবারে তার ছেলে মাবিয়া, সেই মাবিয়া কি করলো, হযরত মাওলায়ে কায়নাত পাকের সাথে যুদ্ধে লিপ্ত হলো, যাকে জঙ্গে সিফিন বলা হয়। হুজুর মাওলায়ে কায়নাতের সামনে সে টিকতে পারলো না। সে সন্ধির জন্য কোরআন শরীফকে তলোয়ারের আগায়, বর্ষার আগায় তুলে ধরলো। চিন্তা করো, যে কোরআন আমরা সিনায় লাগাই, সেই কোরআনের সিনাকে ভেদ করে বর্ষার আগায় তুলে ধরলো সন্ধির জন্য। তখন সে বিখ্যাত উক্তি মাওলা করেছিলেন। ওনার যখন সাহাবারা বলছেন হুজুর কোরআন তুলেছে, আমরা ওই মেসেজ দিচ্ছি, আমরা সারেন্ডার করিনি, ওনাদের সাথে সন্ধি করি, হুজুর আসেন। তখন বলছে না শোনো, ওরা ক্রুদ্ধ কোরআন, ওরা বোবা কোরআন তুলেছে, আমি বললে ওরা কোরআনে নাতিক বলছি, তোমরা যুদ্ধ করে যাও। এই যে বিখ্যাত উক্তি, সেই দিন উনি পরিচয় দিয়েছিলেন যে হযরত মাওলা কায়নাত কে ছিলেন, জীবন্ত কোরআন, কোরআনে নাতিক বলনেওয়ালা কোরআন। তো আমি শর্টে সংক্ষিপ্ত সময় আমি টাচ করে করে যাচ্ছি মাত্র। এইবারে কি হলো, যখন পেরে উঠলো না, হযরতে বড় ইমাম পাকের জামানা এলো।
হযরত মাওলায়ে কায়নাত পাককে শহীদ করে দিল এই মালাউনরা। তারপরে বড় ইমাম পাকের জামানা যখন এলো, বড় ইমাম পাকের জামানার মধ্যে আরো বেশি করে অত্যাচার করতে লাগলো, আরো ফোর্স দিতে লাগলো মাবিয়া, যে ওনার আব্বা হুজুরের কাছ থেকে খেলাফত নিতে পারেনি, এইবারে ওনার শাহজাদা পাকের কাছ থেকে যে কোনো ভাবে আমার খেলাফতটা চাই। এইবারে এই অবস্থা দেখে হযরত বড় ইমাম পাক চল্লিশ হাজার ফৌজ নিয়ে যখন ময়দানে নামলেন, মাবিয়া দেখে হতবাক, মারওয়ান মালামরা দেখে হতবাক। ওরা বলল, হায় এ কি, এই জনসমুদ্রের মধ্যে আমরা তো উড়ে চলে যাব, ছারখার হয়ে যাব। কিন্তু হঠাৎ কি হলো, বড় ইমাম পাক ছিলেন দয়ালু, অতি দয়ালু, অতি মানে আল্লাহর রহমতে পরিপূর্ণ। উনি তখন সাথে সাথে ফের ডিসাইড করলেন যে না, আমি এই যুদ্ধ লড়বো না, এত মানুষের জান চলে যাবে, ইয়ে হতে পারে না। আমার নবী পাকের সাহাবা এনারা। উনি কি করলেন, সাথে সাথে বললেন, তোমরা কি চাও? মাদেরকে খবর পাঠালেন, কি চায় ওরা, তোরা কি চাস? তখন বলছে আমরা খেলাফত চাই। তখন উনি বললেন ঠিক আছে, আমি কিছু শর্তে তোদের খেলাফতটা দেবো। উনি বিনা শর্তে কিন্তু খেলাফত দেয়নি, এটা আমাদের মানতে হবে, এইটাই হচ্ছে সবথেকে ভাইটাল পয়েন্ট। উনি বললেন আমি শর্ত ছাড়া খেলাফত দেবো না, এবং সারা জীবনের জন্য তোমার খেলাফতের মতলাক আমি দিতে পারি না, তা তুমি যখন তুই যখন খেলাফত চাচ্ছিস আমি খেলাফত দেব। তখন কি হলো, সন্ধি লিখলেন। সর্বপ্রথম যে উক্তিটি ছিল সেটা হচ্ছে মাবিয়া মারা যাওয়ার পরে ওই খেলাফতটা ফের আওলাদের রাসূল যদি বড় ইমাম পাক হায়াত পাক থাকেন উনি পাবেন, যদি ছোট ইমাম পাক থাকেন উনি পাবেন। এই হচ্ছে সর্বপ্রথম শর্ত। কিন্তু সেই শর্ত, তারপরে দ্বিতীয় শর্ত হচ্ছে এই যে মাওলায়ে কায়নাত পাকের যুগের যে সমস্ত লোকজনের ও দোষী মনে করতো তাদের কিছু বলা যাবে না। তৃতীয় শর্ত ছিল এই যে আমাদের যে সমস্ত গনিমতের মাল থেকে আমাদের আয় দেওয়া হতো সেগুলো ঠিক ওই রকম থাকবে, কোন রকম ভাবে হেরফের হবে না। সব কিছু মাবিয়া মেনে নিল, মেনে নিল, জানে তো কোন রকম ভাবে যদি চলে আসে তারপরে তো আমি তো দেখবো এনাদের সাথে সেই খেলাই খেলবো। মারওয়ান কি করলো, হযরতে মাওলায়ে কায়নাত পাকের কলিজার টুকরা বড় ইমাম পাক যখন তিনি দিয়ে দিলেন, সেই খেলাফত এতক্ষণ ছিল মাওলার সাথে, কিন্তু যখন উনি দিয়ে দিলেন সেটা খেলাফত থাকলো না, সেটা বাদশাহী হয়ে গেল। চিন্তা করুন, ওর হাতে গিয়ে বাদশাহী হলো, ওই জন্য ও খলিফা হয়নি, ও বাদশাহ। আল্লাহ নবী বলে গিয়েছেন যে বাদশাহ খেলাফতের পরে বাদশাহ আসবে, খুন মার কাট করনে ওয়ালা বাদশাহ আসবে, আর মাবিয়া সেই খুন মার কাট করনে ওয়ালা বাদশাহ। ও প্রথম সন্ধিটার উপরে গৌর করলো যে যদি আজ আমি মারা যাওয়ার পরে বড় ইমাম যদি হায়াত পাকে থাকেন তাহলে তো আমাদের এই বাদশাহী আর টিকবে না বেশি দিন। কেন? যখন হযরত ওসমান গনি উনি খেলাফত পেলেন, আবু সুফিয়ান সেই ঘরের মধ্যে ঢুকে একেবারে গুরুত্বদার বলেছিলেন, এই বনি উমাইয়ার হাতে যখন খেলাফত এসছে, তোমরা কখনো বনি হাশেমের হাতে যেতে দেবে না। একটা বল যখন একটা একটার হাতে হাতে যায় তেমন তোমরা করে খেলা করবে, এইটা নিয়ে খবরদার তোমার হাত থেকে যেন না যায়, বনি উমাইয়াদের কাছে যেন হুকুমতটা থাকে। তাহলে চিন্তা করুন কিভাবে লোক ছিল আর কিভাবে ওরা সেই কোরআনে হিংসাটা নির্মম ভাবে আমাদের মালিক পাক আহলে বাইত পাকের উপরে অত্যাচার নেমে এসেছিল। এইবারে হযরত বড় ইমাম পাক আলাইহিস সালাম তিনি একেবারে খোদা ভুক্তা আল্লাহ প্রেমে উনি পাগল হয়েছিলেন, মগ্ন হয়ে থাকতেন, দুনিয়ার কোনো লোভ, কোনো লালসা, কোনো কিছুই ওনার দিলের মধ্যে আশ্রয় নেয়নি। এমন সময় ওই মালাউন কি করলো, বারবার বিষ দিয়ে আমার ইমাম পাককে বিব্রত করলো, বিষ দিতে লাগলো। তিন একবার দিয়েছে মালিক পাকের আল্লাহ পাক গ্রহণ করেছেন, দ্বিতীয়বার দিয়েছে বিষের তাসির কেটে গিয়েছে, তৃতীয়বার দিয়েছে কেটে গিয়েছে, চতুর্থবার দিয়েছে কেটে গিয়েছে, কিন্তু পঞ্চমবারে কি করলো, ওই মালাউন মাইসুনা নামে একজন আইসুন নামে একজন রমণীর হাতে সেই বিষটা পাঠিয়ে দিল। আর তার মধ্যে প্রথমবারের যে বিষ ওনার কার্যকারী হয়নি, আমার মালিক একটু বাইরে ঘুরতে গিয়েছিলেন হাওয়া চেঞ্জ করতে, সেখানেও দেখুন কার বাড়িতে উঠলেন, নিজেদের গোলামের বাড়িতে উঠলেন, কিন্তু সেই গোলাম ছিল ষড়যন্ত্রকারী, সেই খাদেম ছিল ষড়যন্ত্রকারী ইমাম পাককে মারার জন্য। গিয়ে উঠলেন, একটু গাছের নিচে আশ্রয় নিলেন। এমন সময় দেখলেন পাশে একটা গাছ আছে, সেই গাছের কাছে একজন ব্যক্তি এলো। ব্যক্তিটা এসে কিছুক্ষণ ওখানে থাকলো, গাছের উটটা বাঁধলো, তারপরে সে ওখানে বসে কিছু পান করলো এবং পুটলিটা রাখলো এবং কিছুক্ষণ পরে মারা গেল। তো হুজুর মাওলার সাথে যারা ছিলেন তারা দেখলেন হুজুর এই কি ব্যাপার, ছুটে যাই দেখি, গিয়ে দেখছো মারা গিয়েছে। এবার মারা যাওয়ার পরে উটটা বাঁধা রয়েছে এবং ওর পুটলিটা খুললো, খুলে বিষের পুটলি বেরোলো আর তার মধ্যে থেকে একটা চিঠি বের হলো। তারা সেইটা নিয়ে এসে বড় ইমাম পাককে যখন দেখালেন, বড় ইমাম পাক তো ভাত হয়ে গেলেন যে এ কি, উনি কাউকে চিঠিটা পড়তে দিলেন না। একজন ওনার খুব বড় আশিক, কোন রকম গোপনে চিঠিটা নিয়ে কি লেখা ছিল যে ইমাম পাকের কিভাবে নির্মম ভাবে এই বিষটা দেওয়া হবে আর যার বাড়িতে আশ্রয় নিয়েছেন তার দ্বারা দেওয়া হবে, সেই সম্পূর্ণ বিস্তারিত বিবরণ ছিল। চিন্তা করুন ইমাম পাকদের কিভাবে পদে পদে শত্রু ছিল। আজ কারবালা শেষ সংঘটিত করি তসবির দানা, কিন্তু তার আগে থেকে কারবালার এই ঘটনা হয়ে আসছিল। বড় ইমাম পাক কি করলেন, বললেন তোমরা ওকে কিছু বলো না। কত বড় দয়ালু ছিলেন, এত বড় হুজুরকে মারতে চেয়েছেন তো বলছেন বলো না কিছু। আর এইবারে আমরা দেখলাম কি ওনার যিনি সাহাবী ছিলেন গিয়ে মারদুদকে কিন্তু ছাড়িয়ে ওকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। এমন সময় হযরত মাওলায়ে কায়নাত পাকের কলিজার টুকরা বড় ইমাম পাককে এইবার এমন ভাবে বিষ দেওয়া হলো একজন মহিলা দ্বারা, কেতাবের মধ্যে এসছে ওনার স্ত্রীকে কনভিন্স করলো জাদা নামে ইমাম পাকের রাত্রেবেলা করে একটু পানি পিপাসা লাগতো, ঘুম থেকে উঠে পানি পান করতেন রাতের বেলা। এমন সময় ওই যে আপনার সোরাই হয় কলসি, কলসের মুখ পুরো সিল করা ছিল, কিন্তু এ এমন ভাবে সেই পাড়া মিশ্রিত বিষ দেওয়া হয়েছিল যে ওই সিলটা খোলা হয়নি, ওই সিলটার ওপরে দেওয়া হয়েছে যাতে পানির ঠান্ডা লেগে ওই বিষটা গলে গলে যেন কলসির মধ্যে পড়ে যায়, কলসের কিছুই বোঝা যাবে না যে সিল খোলা নেই, জিনিসটা নিশ্চয়ই ভালো আছে। এইবারে যখন মাওলা রাত্রে পানি চাইলেন, ওই পানিটা এবারে দেওয়া হলো। আল্লাহু আকবার। যখন দেওয়া হলো সাথে সাথে হুজুরের বমি শুরু হয়ে গেল। হায় হায়, এ কি বিষ, এ কি মারাত্মক! হুজুর বমি করছেন, সাথে সাথে কলজে কেটে কেটে বের হচ্ছে। আমার মাওলার কলিজার টুকরা, যে আমার রসুলের পাকের তার কলিজার টুকরা, সেই টুকরা টুকরা বের হয়ে গেছে বিষের আঘাতে, বিষের আক্রমণে। এই খবরটা শুনে বললেন, সাথে সাথে বললেন, আমার ছোট ভাই মওলা হোসেনকে তোমরা ডেকে নিয়ে এসো। ছোট ইমাম পাক ছুটে এলেন, ছুটে এসে জড়িয়ে ধরলেন, বড় ভাই কি হয়েছে? বলে, আমি একটু রাত্রেবেলা পানি খেয়েছি, সেই পানির মধ্যে কি ছিল বুঝতে পারছি না বাবা, এই আমার কলজেটা কেটে বেরিয়ে আসছে। বলে, কই দেখি একটু কলসিটা। সাথে সাথে বড় ইমাম পাক ওই অবস্থায় বললেন, না ভাই, তুমিও কলসি হাত দিও না। বলে বড় ইমাম পাক এইরকম তুলে ধরে পটকা মারলেন, সাথে সাথে আছাড় মারলেন, মারার সাথে সাথে সেই কলসটা ভেঙে গেল। পানিটা যেদিকে চলে যাচ্ছে সেদিকে একদম অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিলে যেমন জমিন হয়ে যায়, সেই রকম পানি বয়ে চলে যাচ্ছে জমিনকে পুড়িয়ে। তখন বলছে, আমার ভাই দেখুন এইভাবে আমার বিষ দিয়েছে এরা। বললেন, কে দিয়েছে? বলে, না আমি তা বলবো না, আল্লাহ তার বিচার করবে। দেখুন কত বড় রহমতুল্লিল আলামিনের টুকরা টুকরা রহমতুল্লিল আলামিনের, নবী পাকের কলিজার টুকরা দেখুন। তবু বললেন না, কিন্তু সেই বিষ ষড়যন্ত্রকারী কে ছিল? মাবিয়া ছিল। মাবিয়া ছিল, কেতাবের মধ্যে এসছে, আপনার শাহাদাতুন নবুয়তের মধ্যে এসছে, আল্লামা জামি লিখেছেন, এবং এই শাজারাতুল মালউনাত কেতাবেও লেখা আছে রেফারেন্স দিয়ে কে ওই মাবিয়া। এমন সময় কিভাবে এনারা যদি শহীদ হন, এনারা যদি বেসারে হক নেন, মানুষ যদি আশিকের কলজে ফেটে যাবে যে ইমাম চলে গেলেন। এই সময় একটা ঘটনা মনে পড়ে, তখন হযরতে ইবনে আব্বাস আব্বাস উনি কোন রকম কারণে মাবিয়ার ওখানে মুলকে শামে ছিলেন। উনি দেখলেন হঠাৎ মাবিয়ার মহল থেকে আল্লাহু আকবার করে একটা চিৎকার উঠলো, আর আরবের মানুষরা আনন্দে আল্লাহু আকবার বলে উল্লাস করে। উনি তখন এলেন যে দেখি কি হয়েছে। উনি যখন এলেন তখন এসে জিজ্ঞাসা ওনাকে বলছে মাবিয়া, এই জানো ইবনে আব্বাস, তুমি কি জানো যে হোসেন হাসান ইন্তেকাল শহীদ হয়ে গিয়েছে, একটু সামান্য বিষ দেওয়া হলো, ইন্তেকাল শহীদ হয়ে গেলেন। বলেন, তোমরা কি সেই জন্য তকবীর দিয়েছো?
হ্যাঁ, এই কি? তোমরা খবরদার মনে রাখো, ওনার শাহাদাত তোমার মৃত্যুকে ঠেকাতে পারবে না, ওনার শাহাদাত তোমার কবরকেও বাঁচাতে পারবে না, তোমার বিচার হবেই হবে। এই বলে উনি ওখান থেকে বিদায় নিলেন। এইবারে মালাউন কি করছে? হযরত ইমাম পাক যখন শহীদ হলেন, মারওয়ান তখন ওখানে ছিল। যে ইমাম পাক আল্লাহ নবী পাকের কোলে পিঠের উপরে চড়ে চড়ে বেড়াতেন, সেই ইমাম পাক আগে থেকে বলে রেখেছিলেন নিজের নিজের ভাই, নিজের কলিজার টুকরা ভাই ইমাম হোসেন, আমি যখন বেসাল হব, শহীদ হব, ইন্তেকাল করব, পর্দা নেব, তখন আমার নানা জানের কাছে যেন আমার দাফন করা হয়। একটু মা আয়েশার কাছ থেকে একটু অনুমতি আমি নিয়ে রেখেছিলাম, ফের অনুমতি নিয়ে আমার নানা জানের পাশে দাফন করবে। চিন্তা করুন, তখন উনি আয়াও বলেছিলেন, যদি না এরা করতে দেয় তখন আমার আম্মা হুজুর পাকের কলিজার ধারে আমাকে দাফন করো। চিন্তা করুন, যে মক্কা মদিনা আমার মাওলার পায়ের ধুলোয় আজকের ধন্য, সেই মক্কা মদিনা শরীফে আজ হুজুর কত মানে মজলুম বড় ইমাম পাক উনি যখন শহীদ হলেন, পবিত্র তাবুত মোবারক এনে যখন আপনার রাখা হবে, জানাজা পাক করে দাফন করা হবে, তখন মারওয়ান মালাউন যার মানে শত্রুতায় আজ হিংস্রতায় আজ ইসলামটা অন্যদিকে নিয়েছে, সেই মারওয়ান কি করলো? তীর নিক্ষেপ করলো, ওনার জানাজা পাকের তাবুত পাকের উপরে তীর নিক্ষেপ করলো। মাওলা ইমামে পাক দেখলেন যে এখানে প্রচন্ড ভিড়, উনি তলোয়ার বার করতে গেলেন, কিন্তু বড় ভাই কলিজার টুকরা হযরত ইমাম পাকের কথা মনে উঠলো। উনি বলেছিলেন, ভাই আমার জানাজা নিয়ে তুমি লড়াই করবে না ওদের সাথে, ওরা জালিম, ওদের সাথে লড়াই করো না। সাথে সাথে উনি ফের তলোয়ারটা কোষের মধ্যে ঢুকিয়ে দিলেন। তখন ওনার দ্বিতীয় কথা মনে উঠলো যে যদি রওজা শরীফে না জানাজা করতে দেয়, অন্তত আম্মা হুজুরের কোলে অন্তত আমাকে দাফন করো। ওই জায়গায় নিয়ে দাফন করা হলো। ওনাদের হক ছিল, এটা ওনাদের পাওনা যে নানা জানের কাছে দাফন হবে। তাহলে এবার আপনি চিন্তা করুন যে বড় ইমাম পাক আলাইহিস সালাতু ওয়াস তাসলিম পাককে কি কঠিন ভাবে, কি নির্মম ভাবে শহীদ করা হলো। কেতাবে লেখা আছে সত্তর থেকে একশোটা টুকরো কলজে কেটে কেটে বেরিয়ে গিয়েছিল কলজে পাক। যাদেরকে জান্নাতের সর্দার, জান্নাতের মালিক, দুই দুনিয়ার মালিক যাদেরকে বলা হয়, তাদেরকে এইভাবে অত্যাচার করেছিল। এইবারে মালাউন আরেকটা কি করলো, এইবারে নিজের ছেলেকে গদিতে বসালো, এজিদ মালাউনকে গদিতে বসালো। যখন এজিদ মালাউনকে গদিতে বসানোর চেষ্টা করছে, তখন ও কি করলো, ও মক্কা মদিনা সদা সর্বদা সব জায়গায় ও কি করে দিল না, আমার ছেলে এজিদের জন্য তোমরা খেলাফত নাও। আর প্রত্যেকটা মসজিদ মসজিদে মেম্বারে মেম্বারে এই আহলে বাইত পাঞ্জাতন পাক আলে নবী মাওলা মুশকিল কুশা পাকের শানে গাল দিতে শুরু করে দিল, লানত পাঠাতে শুরু করে দিল, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আর ওই লানত একদিন যখন এলো, সেই বংশেরই ছেলে, সেই বংশের হযরত ওমর আব্দুল আজিজ, তিনি কি করলেন? তিনি ছিলেন আহলে বায়াতের আশিক। তিনি কি করলেন? সাথে সাথে সেই লানত, সেই গালের শব্দগুলো কেটে বার করে দিয়ে কি লিখলেন, যেটা আমরা দ্বিতীয় খুতবায়, সানি খুতবায় মসজিদ ইমাম সাহেবরা পড়ে আজও আমরা শুনতে পাই, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। এই যে আয়াত শরীফ যে আল্লাহ তোমাদের ইহসান, তোমাদের ভালোর কথা বলছেন, তোমরা সেইটাই করো, এই আয়াত পাক উনি লিখে দিয়েছিলেন। তাহলে কমিনার ঘরে, মরদুদ জাহান্নামের ঘরে আল্লাহ পাক নেক সন্তান দিলেন যে ফের পুনরায় আহলে বায়াতের গোলাম হলেন। তাহলে এইবারে চিন্তা করো, তার যে মাবিয়া, যে দুশ্চরিত্র মাবিয়া, সে সম্পূর্ণ হারাম কে হালাল এবং হালালকে হারাম করে দিয়েছিল। সে বায়তুল মালকে নিজের রাজকোষকে নিজের জন্য কুক্ষিগত করে রেখেছিল। সে হযরতে আশিকে আহলে বায়াত পাকদের চুন চুন করে মারতো, বেছে বেছে মারতো এবং চারিদিক থেকে আহলে বায়াতের কোন রকম ভাবে কেউ যেন নাম না নিতে পারে। তার মধ্যে হাজার বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে জিন্দা গেড়ে দিয়েছিল এই মালাউন। কেন? একটাই কারণ যে হযরতে মাওলার নাম নিতেন সে। এইরকম সাহাবায়ে কেরামদের শহীদ করেছে। তারপরে মালাউন ইয়াজিদকে যখন বসালো নিজের গদিতে, বসিয়ে যখন বিভিন্ন ভাবে কি করছে, অনুমতি নিচ্ছে, সকলের কাছ থেকে ভোট নিচ্ছে, এমন সময় সেই মাবিয়া দুশ্চরিত্র ইয়াজিদকে বসিয়ে যখন মারা যাচ্ছে, মারা যাওয়ার পরে ইয়াজিদকে বসিয়ে যখন গেল, ওই ইয়াজিদের কারণে এইবারে হযরতে ছোট ইমাম পাকের কাছে বায়াত চাইল যে হোসেন আমার হাতে বায়াত করো। তখন মাওলায়ে কায়নাত ছোট ইমাম পাক বললেন, এটা অসম্ভব, আমার মতো শাহজাদা যার যিনি জান্নাতের মালিক, দিন দুনিয়ার মালিক, তিনি কেন ওনার কোন গোলাম তোমাদের মতো লোকেদের হাতে হাত দেবে না, সুতরাং এটা অসম্ভব। এইবারে আমাদের কারবালা সফর শুরু হলো। মাওলার উপরে প্রেসার দিতে থাকলো। মাওলা মদিনা শরীফ ছেড়ে মক্কার দিকে এবারে চলে আসছেন। তারপরে উনি কারবালার দিকে রওনা হবেন ইনশাআল্লাহ। আগামীকাল আমরা সেই কথা শুরু করব।